নির্বাচন কমিশন SIR নিয়ে সার্বিকভাবে দায়িত্ব পালন করা দরকার ছিল, সেটা তারা করেননি বা করে উঠতে পারেননি। দ্বিতীয়, যারা BLO তাদেরকে বলার দরকার ছিল ডিসেম্বরের 4 তারিখ বা 1 তারিখ থেকে ফেব্রুয়ারির 7 তারিখ পর্যন্ত কি কি তাদের কাজ, দৈনন্দিন কতটা কাজ করতে হবে, সময় ঘন্টা মিলিয়ে সেটা হিসাব করতে হতো, সেটা তারা করেননি। 3 নম্বর, একা BLO এই কাজ উদ্ধার করতে পারবে না, আরও কত কি ঘটবে আমরা জানি না, কোনো অঘটন ঘটুক আমরা চাই না। যারা স্বেচ্ছায় এই মৃত্যুকে বরণ করছেন আমরা তাদের পক্ষে নই। নির্বাচন কমিশন তাদের ভাবা দরকার, মানুষের প্রাণ আল্লাহর দেওয়া, কেন তারা নষ্ট করবেন? কিন্তু নির্বাচন কমিশন তারা ভালোভাবে এই বিষয়টি নিয়ে জনমুখী করতে পারেননি, এটা তাদেরকে 100% বলা যাবে। বা বাংলার মানুষকে আমরা বলবো, তথাপি রয়ে বসে সময়ের মধ্যে ডিসেম্বরের 4 থেকে নভেম্বরের 4, ডিসেম্বরের 4, এখানে ভোটের যে কাগজপত্র দিচ্ছেন এই ফর্মে তাদেরকে সঠিকভাবে পূরণ করতে হবে। ডিসেম্বরের 9 থেকে জানুয়ারির 9 খসড়া তালিকা প্রকাশ পাবে, কিছু হিয়ারিং হবে, কিছু হবে না, সে একটা পরিস্থিতি। ফাইনাল লিস্ট বেরোবে ফেব্রুয়ারির 7 তারিখে। তার মানে এখন 2.5-3 মাস ঘুমানো যাবে না। কিভাবে হবে আমি বলতে পারবো না, সে দায়িত্ব তো আমার নয়। আমাদের সাথে পরামর্শ করলে আমরা বলতাম, জোর করে এটা চাপিয়ে দেওয়া হয়েছে। আর একেবারে ইলেকশনের মুহূর্তে 6 মাস 1 বছর সময় দিতেন, ধাপে ধাপে হতো, করেননি তারা। এটা নির্বাচন কমিশন ঠিক কাজ করে।